আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সাকিলদা, আমার একটা প্রশ্ন ছিল। আমি ফজরের নামাজ পড়তে যাই মসজিদে, তখন নামাজ শেষের পরে দোয়ার জন্য আমাকে ধরা হয়েছিল। নামাজ শেষে ওরা দোয়া করছিল, আমি তখন জিকিরে ব্যস্ত ছিলাম। তো সেই সময় আমাকে ধরে বলা হলো যে তুমি ইমামের সাথে দোয়া করো না কেন, আমরা কি গুনাহ করতেছি? তা আমি তখন বললাম যে আমি এই জিকির করতেছি, সেই কারণে আমি দোয়ায় সামিল হইনি। তো তো ওই সময় আমাকে মসজিদ কমিটির সবাই মিলে চেপে ধরা হলো যে আমরা কি গোনা করতেছি প্রমাণ দাও। তো সেই সময় আমি বললাম যে আমি জিকির না শেষ করে কেমন করে দোয়াটা করব, আমি পরে দোয়া করব। তো ওই কথা বলার পরে আমি আমাকে আরও নানান রকম কথা শোনানো হলো। তারপরে আমি যখন কোনো কথা বলতে যাই, ইমাম সাহেব আমাকে চুপ করিয়ে দেয় যে বাবু এইসব বেশি এ করা ভালো না, চুপ মেরে যাও। তো আমি সেই সময় চুপ মেরে যাই, চলে আসি। ওই জিনিসটা হয়ে যাওয়ার পরে দুদিন পরে আমি ইমাম সাহেবকে যখন ধরি যে ইমাম সাহেব আমি দোয়া করিনি, কি গোনা করেছি? আমি কি কোনো সময় একবারও ওনাদের বলেছি যে তোমরা দোয়া করতো গোনা করতো কি নেকি করতেছো, আমার দোয়া আমি বুঝে নেবো। ইমাম সাহেব আমাকে তখন বললে যে বাবু এইসব কথা বলার এখন সময় নেই, তুমি যাও পরে কথা বলবো। ইমাম সাহেবকে তখন বলি আর কত পরে কথা বলবো, সবসময় এরকম হয়ে যাচ্ছে, কত পরে, আমাকে কিছু বলো, আমি কি ভুল করেছি, গোনা করেছি কি? ইমাম সাহেব আমাকে বলে বাবু ভালো কাজ তুমি করলে ক্ষতি কি? আমি তখন ইমাম সাহেবকে বললাম যে আমি জিকির না শেষ করে এই ভালো কাজে সামিল হব কি করে, আমার তো আরো ভালো কাজ আছে। ইমাম সাহেব তখন বললে আমাকে, আমি কিচ্ছু বলি না, আমাকেই বললে যে দেখো বাবু এইসব বেশি হে করা ভালো না, কেন তুমি এক্ষুনি দশটা লোক আনবে, আমি পাঁচটা লোক আনবো, তোমরা হাদিস দলিল দেখাবে, আমি তো মানবো না। ইমাম সাহেব বলতে আমি তো মানবো না। তখন আমি বললাম যে তুমি না যদি মানো এই জিনিসটা সলভ হবে কি করে? বলে আমি মানবই না। এইরকম ভাব যদি কথাবার্তা বলে তো ওই বিষয়ে তোমার কি রায় আছে?
দেখো, প্রথম কথা হচ্ছে তুমি যে জিকিরের কথা বললে, জিকিরটা তো দোয়াই তো। আশ্চর্যের ব্যাপার তো এটা যে আমি কখন দোয়া করব না করব এটাও লোকের হিসাবে আমাকে করতে হবে। দোয়া তো আমার আর আল্লাহর ইন্ডিভিজুয়াল ব্যাপার না। আল্লাহ যেটা কোরআনের মধ্যে বলেছে যে ধৈর্য আর নামাজের মাধ্যমে আমার কাছে দোয়া চাও। আমরা তো নামাজে দোয়া চাচ্ছি, তো পুরো নামাজেই তো আমরা দোয়া চাচ্ছি, সূরা ফাতিহা থেকে নিয়ে তাশাহুদে যেসবগুলো চাচ্ছি সব তো দোয়া। হ্যাঁ, আমরা জানি না সেটা আলাদা ব্যাপার যে আমরা জানি না আমরা দোয়া করছি। এরপরে নামাজের পরে যে জিকির আজকারগুলো আছে আল্লাহ রসুলের সুন্নাত দ্বারা প্রমাণিত আছে, সেগুলোও তো দোয়া, সেগুলোও তো আল্লাহর কাছে আমরা চাচ্ছি। হ্যাঁ, তোমরা বাংলায় হাত তুলে আল্লাহর কাছে সবাই মিলে চাচ্ছ, আল্লাহ রসুল যেমন ইন্ডিভিজুয়াল শিখেছে আমরা সেইভাবে চাচ্ছি। এই বিষয়ে এই একটা বই আমার কাছে আছে, হানাফিদের নামাজ বলে, আর এটা লেখা মুফতি বাশির হাসান কাসেমি। ইনি একজন মুফতি, দেওবন্দের মুফতি ইনি একজন। তো মুফতি সাহেবের কি রায় আমরা দেখে নিই। আসল ব্যাপার হয়ে গেছে আমাদের যে মসজিদের ইমাম সাহেবগুলো আছে, আমরা এনাদেরকে অতিরিক্ত এডুকেটেড মনে করে নিয়েছি, কিন্তু অ্যাকচুয়ালি এরম না। আমি বলতে চাইলে অনেক কিছু বলতে পারি, কিন্তু আমি সেগুলো অ্যাভয়েড করছি যে কে কতটা জানে, যে জানে সে একটুখানি যাচাই বাছাই করলে বুঝতে পেরে যাবে, আমাকে আলাদা করে বলে কাউকে ছোট করার কোনো প্রয়োজন নেই। তো মুফতি সাহেব কি বলছে একটুখানি দেখে নিই। এই বইয়ের মধ্যে একশো ছাব্বিশ নম্বর পৃষ্ঠায় ইনি ইজতেমাই দোয়ার ব্যাপারটা ডিসকাস করেছেন। ডিসকাস করে উনি যেটা বলছেন, সর্বপ্রথম আমি অডিয়েন্সকে বা আওয়ামকে একটা জিনিস বোঝাতে চাই, ইজতেমাই দোয়াকে নিয়ে কোনো ইখতিলাফ নেই যে ইজতেমাই দোয়া করা যাবে কি যাবে না। ফরজ নামাজের পরে যেটা আমরা ইজতেমাই দোয়া করে থাকি ওটাকে নিয়ে ইখতিলাফ, যে এটা এটা কি করতেই হবে না না করলেও চলবে, বোঝা গেল নাকি? তো তারপরে উনি বলছেন, কিন্তু হাদিসে নামাজ বা ফরজ নামাজের পর দুয়ার উল্লেখ আছে, আর আল্লাহ রসুল যখন উম্মতকে ইজতেমাই দোয়ার ব্যাপারে উৎসাহিত করেছেন এবং এর জন্য কোনো সময় নির্দিষ্ট করে দেননি, সময় দোয়া করা জায়েজ বা অমুক সময় দোয়া করা জায়েজ না। তাই যেমন অন্য সময় ইজতেমাই দোয়া করা জায়েজ, তেমনি নামাজের পরেও ইজতেমাই দোয়া করা জায়েজ, না জায়েজ বা বিদাত হওয়ার কোনো কারণ নেই। তবে হ্যাঁ, যদি কোনো ব্যক্তি এই দোয়াকে নামাজের অঙ্গ মনে করে যে করতেই হবে, বা এটিকে আবশ্যক মনে করে যে না করলে তোমার নামাজে কিছু কমতি হয়ে যাবে, তাহলে এটা ঠিক না। যেহেতু ইনি নিজেও হানাফি, সেই কারণে বিদাত শব্দটা ইউজ করলো না। তো অ্যাকচুয়ালি যদি এমন কেউ মনে করে তাহলে এটা বিদাতের ক্যাটাগরিতে পড়ে যাবে, যে এমন একটা আমল যেটা আল্লাহ রসুল থেকে প্রমাণিত নেই, কিন্তু তুমি সেটা আল্লাহ রসুলের আমল বলে চালিয়ে দিচ্ছ। কথাটা বোঝা গেল? তো মুফতি সাহেব কি বললেন, যে এটা নামাজের অংশ না, কেউ যদি করছে না তার উপরে এত প্রেশারাইজ কিসের যে তোমাকে করতেই হবে। আমি তো তিনটে পয়েন্ট হাইলাইট করলাম। একটা হচ্ছে আমি দোয়া করব, সেটা আমার ইন্ডিভিজুয়াল ব্যাপার, আমি কোন সময় দোয়া করব কোন সময় করব না। সেকেন্ড জিনিস, নামাজ পড়ে যে আজকারগুলো করছি সেগুলোও দোয়া, নামাজের মধ্যে যেগুলো বলছি সেগুলোও দোয়া। আর থার্ড জিনিস, ওনাদের নিজেদেরই মুফতি কি বললেন যে এটা অব্লিগেটরি না, কেউ চাইলে করতে পারে, কেউ না চাইলে নাও করতে পারে।
এরা তো এই জিনিসটা এইরকম ভাবে ধরে যে এই জিনিসটা না করলে তুমি মহা গুনাহ করে ফেললে, এইরকম ভাবে বোঝাতে চাই। যে
মুফতি তারিক মাসুদের যে ভিডিও ক্লিপ আছে সেখানে উনি বলেছিল যে ইজতেমাই দোয়াটা প্রমাণিত নেই, কিন্তু আমরা পাবলিককে এখন এই কারণে বলতে পারবো না, পাবলিক এটা আদি হয়ে গেছে করতে, তো এটাকে আমাদেরকে পাঁচ অক্ত যেটা করছি ওটা চার অক্ত করতে হবে, চার অক্ত থেকে তিন অক্ত, তিন অক্ত থেকে দু অক্ত, এইভাবে আমাদেরকে বন্ধ করতে হবে।
এবার আমি যেমন বললাম যে আমাদের পাড়া এলাকার যে মৌলভী সাহেবরা আছে এনাদের এডুকেশন লেভেল কতটা সেটা যাচাই বাছাই করলেই বোঝা যাবে। তো আমি যেরকম বারবার শুরু থেকেই বলে আসছি যে আমল সেটা যেটা আল্লাহ রসুল করেছে সেটা সুন্নত, নাকি আমাদের মসজিদের ইমাম যেটা করছে সেটা সুন্নত। বাকি যেসব আমলগুলো তোমাদের উপরে করেছে, যারাই করেছে তাদের আইডিওলজি আমি চিন্তা করছি যে কি মান মানে কেমন মাইন্ডসেটের মানুষ তার, যে কাউকে জোর করে এবাদত করাচ্ছে, অথচ আল্লাহ কোরআনে কি বলেছে সূরা বাকারার মধ্যে, দিনের মধ্যে কারোর উপরে জবরদস্তি নেই। কোরআনে আল্লাহ বলছে যে দিনের মধ্যে কারোর উপরে জবরদস্তি নেই, কিন্তু পাবলিক কি করছে, জবরদস্তি করছে যে তোমাকে করতেই হবে। এরকম ব্যাপার হয়ে গেছে। যেহেতু আমরা কোরআন বুঝে পড়িনি, হাদিস কি আমরা জানিনি, সেই কারণেই এই অবস্থা। আর আমাদের ইমাম সাহেবরা বললেও খারাপ লাগে, যেটা পাবলিক শুনতে চায় সেটাই বলে, কমিটি যেটা শুনতে চায় সেটাই বলে, না হলে বেচারাদের যে দুবেলা খাওয়া হচ্ছে সেটাও ছেড়ে যাবে, মাইনের একটা ব্যাপার থাকে, সেই কারণে ওনারা অত রকম ঝামেলায় যায় না।
বেশি গভীরে যায় না।
ওই কারণেই তো হুসেনকে হিস্ট্রি থেকে বাদ দেওয়া হয়েছে না, নাহলে হুসেনকে এত হাদিসের কেতাব, হুসেনের হাদিস নেই কেন? কোনো সময় ভেবে দেখেছো? আল্লাহ রসুলের যে নাতি তার থেকে কোনো হাদিস আসেনি কেন আমাদের আহলে সুন্নাতের কেতাবের মধ্যে? কোনো না ব্যাপার আছে না।
হুম,
তো আমি সেটা আবার বলবো যে আমাদের এডুকেশন খুবই দরকার। কম করে আমরা কোরআনটা পড়ি, তাহলে আমাদের ফিফটি পার্সেন্ট জিনিস সলভ হয়ে যাবে, যে আমাদেরকে অ্যাকচুয়ালি কাকে ফলো করতে হবে। বোঝা গেল?
ঠিক।